কোটি কোটি বছর আগে পৃথিবী কাঁপিয়ে দিয়ে শেষ হয়েছে এক ভয়ঙ্কর অধ্যায়। আকাশে ভাসছে ধুলো আর ধোঁয়ার চাদর। ডাইনোসরের রাজত্বের অবসান ঘটেছে চিরতরে। এ সময় যেখানে ছিল অগণিত গাছপালা আর জীবনের উচ্ছ্বাস, সেখানে এখন ছড়িয়ে আছে ধ্বংসস্তূপ। কালো ছায়ার ধ্বংসস্তূপের মধ্যে ঢেকে গেছে চারিপাশ। প্রকৃতি যেন মৃত্যুতে আচ্ছন্ন। আকাশে সূর্য আর আগের মতো উজ্জ্বল নয়। উল্কার আঘাতে ধুলোয় ঢাকা পড়েছে সব আলো। দিনের বেলাতেও যেন সন্ধ্যার অন্ধকার। পৃথিবী নিঃশ্বাস নিতেও হিমশিম খাচ্ছে। তবুও কিছু প্রাণী বেঁচে থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছোট সরীসৃপ, পাখির পূর্বপুরুষ আর কিছু স্তন্যপায়ী। এদের মধ্যে পৃথিবীর ভবিষ্যতের বীজ লুকিয়ে আছে। কিন্তু সূর্যের আলো না থাকায় গাছপালা মারা যেতে শুরু করল। খাবারের উৎস কমে গেল। শিকারী আর শিকার দুজনেই জীবন বিপন্ন হয়ে উঠল। গাছ নেই, ফলে তৃণভোজীরাও বিলুপ্তর পথে, আর তাদের খাবার না পেয়ে মাংসভোজীরাও হারিয়ে যাচ্ছে ইতিহাসের অন্ধকারে। বিশাল দানবদের যুগ শেষ হয়ে গেল। কিন্তু ছোট স্তন্যপায়ীরা, যারা আগে বড় প্রাণীদের ভয়ে লুকিয়ে থাকত, ধীরে ধীরে নতুন পরিবেশে আবার মানিয়ে নিতে শুরু করল। সময়ের সাথে সাথে জন্ম নিল নতুন নতুন প্রজাতি, পাখি, ছোট স্তন্যপায়ী আর নানা রকমের প্রাণী ছড়িয়ে পড়ল চারিপাশে। এই পথেই একদিন সৃষ্টি হবে মানুষের পথ। শুধু স্থল নয়, সমুদ্র পরিবর্তন এলো। অনেক পুরনো প্রজাতি হারিয়ে গেল, আবার জন্ম নিল নতুন সামুদ্রিক প্রাণী, যারা নতুন এই পৃথিবীর সাথে মানিয়ে নিল। হাজার হাজার বছর পর পৃথিবী ধীরে ধীরে শান্ত হলো। আকাশে ফিরল নীল রং, গড়ে উঠল নতুন বন, নতুন নদী, নতুন জীবন, আর শুরু হলো পৃথিবীর এক নতুন যুগ।